বাটার দোকানে ঢুকুম,
হুম।
বাটার দোকানে ঢুকুম, বাটাতে ঢুকুম, জুতা কিনে দিবা সামনে মাসে হাতের একটা ব্রেসলেট কিনে
দাঁড়াও দাঁড়াও, এদিক দিয়ে মাথাটা এদিকে দাও।
চলো
কিয়াম।
শোনো, এটা কই যাচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মেয়ে মানে ছেলে মেয়ে এবং আমার উভয়ের জন্য একটু জুতা দেখার জন্য। আমাদের প্রবাস জীবনে ঈদ শপিংও বলতে পারেন। ঈদ উপলক্ষে বাচ্চা কাচ্চা এবং আমার নিজের জন্য জুতা দেখতে বের হয়েছে আজকে প্রথম।
Salute. Aspetta, proviamo, questo è per Apu, aspetta.
তো একটা জুতা প্রথমে পছন্দ হয়েছে মেয়ের জন্য, কিন্তু হ্যাঁ হবে এটা।
Proviamo. হ্যাঁ
দেখো না সামনে অনেক জায়গা না, এই যে
হ্যাঁ, না হলে চেঞ্জ করে যাবো। কতটা পয়সা আবার দেখা গেছে কি।
ওইটা কি
হ্যাঁ, নিব তো নিব।
কি হয়েছে, কান্না করে কেন?
হ্যাঁ, জুতা নিত, জুতা এটা দেখি, এটা questa,
তো মেয়ের নিয়ে আসি না, বাইরে প্রচন্ড বৃষ্টি পড়তেছে, ছোটটা মেয়েটাকে বাসায় রেখে আসছি। তো এই জন্য ওর মানে যে সাইজটা পরে এর থেকে এক সাইজ বড় নিতে চাইছিলাম, কিন্তু পাইনি এই জুতাটা, কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে জুতাটা, তো যার কারণে আমি এই জুতাটা নিয়ে নিলাম।
questo numero, questo 33, vediamo.
যদি সাইজ কোনো কারণে না হয় তাহলে আয়সা চেঞ্জ করে ওর জন্য আরেকটা নিব আর কি। তা আমি আমার নিজের জন্য একটা জুতা দেখব। দুই ছেলের জন্য জুতা দেখলাম পছন্দ হইলো, আমার বড় ছেলের নিয়ে এত ঝামেলা, ওই দেখেন মানে ও ওর পছন্দ এখনই কিনা শুরু করে দিছে।
কি এটা দেখি না,
ছেলেদের জন্য এই জুতাটা পছন্দ হইলো।
দেখি দেখি দেখি।
এখন যদি এই যে এটা পাতলা আছে জুতাটা, দেখছো জুতাটা পাতলা আছে, এই যে দেখো টান দিলে খুললা থাকে, বড় মনে হইতেছে, দেখো তো।
হ্যাঁ, দাঁড়াও তো, stand up, stand up, stand up. আচ্ছা, তো হাঁটো তো দেখি, হাঁটো। ওকে, মানে এটা কিন্তু, এটা এদিকে আয় না,
কেনাকাটা করে অনেক হ্যাপি। আবার দাঁড়াও দাঁড়াও, ওইদিক কই যাও তুমি? এখানে যারা 50,000 টাকা জুতা কিনা হয়ে গেছে,
চলো তো বাসা দিকে।
দিয়া গেল।
Ma visto?
বানাচ্ছে।
Giusta come sei.
এরপরে
আচ্ছা চলো চলো রাখো।
Ma mi fate mio grande qua.
এটা রাখি, এখানে রাখি,
E mio stesso strano.
এটা রাখো, এখানে রাখো, রাখো না।
Ma non so mettere qua.
ওকে, মেথি মেথি।
Questo è mamma.
আমাজনের থেকে আমি একটা sheet mask আর হলো গিয়ে দেখেন কি অবস্থা বাচ্চা কাচ্চা মনে এটা আমার,
La mamma della mamma. Questo qui fa mamma. La mamma.
আর একটা ফেসিয়াল ক্রিম। তো এইখানে আমার মন মতো আমি পাইতেছিলাম না, পরে আমাজন থেকে অর্ডার করে এলাম। দেখেন কি অবস্থা, দেখো উঠাও, আমি দেখাই না মা। আমার পোলাপান্তের জন্য যে আমি একটু শেয়ার করবো সেটা হইতেছে না। এই যে এই শিট মাস্কটা আনছি, এটার ভিতরে কয়টা প্যাকেট আমি জানি না, মেবি 4টা।
Mare দেখো
আহা কি হইছে, পড়ে গেছে নাকি? আর এই যে এটা আনছি,
cream.
দেখি ফেসিয়াল ম্যাসাজ ক্রিম। এটা আমার মনে হয় যে Open করার কতদিন পরে ইউজ করা যাবে সেটা জানতে হবে, আর নাহলে এটা আমার 2 বছর চলে যাবে।
See? Sta zitto. Gensi! Sì, that. No, this is not. It's
বাইরে আকাশটা দেখেন, রংধনু দেখা যাচ্ছে আকাশটা। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে না, বাট হালকা পাতলা বৃষ্টি গত মানে সপ্তাহ থেকে এই সপ্তাহ পর্যন্ত চলতেছে। দেখছেন কি সুন্দর লাগতেছে না ওয়েদারটা এমনি, বাট নিরিবিলি থাকলে ঠিক আছে। আর বাচ্চা কাচ্চা আমার এগুলো নিয়ে আমি আসলে মানে ওয়েদার বলেন, বাসায় বলেন, সময় বলেন, মানে কোনো কিছুতে স্বস্তি পাই না। তো এখন বিকালবেলা ঘুমাইতে গেছিলাম আমি নিজে, ও একটু শুইছিল ওর পাশে। তখন বাচ্চারা আমাদেরকে ঘুমাইতে দিল না। আমি বললাম যে তোমার আব্বু ঘুমাইছে, ডিস্টার্ব করো না, সেটাও দেয়নি। লাস্টে ও দুইজনকে দুই পাশে নিয়ে ঘুমাইছে, তখন দুই ছেলে সুন্দর করে ঘুমাই গেছে। তা আমি বললাম ইফতারি তো সময় আছে, তাহলে আমি 1 ঘন্টা ঘুমাইনি। বলে যে চলো তাহলে। গিয়ে এইখানে একটা দোকান ওপেন করছে, আমাদেরই পরিচিত আরেকজন বাঙালি ভাই আমার হাজবেন্ডকে বলল। তো এখানে আসলাম আর কি, এই দোকানটা একটু দেখবো যে কি ইফতারের আইটেম, কারণ আমরা যে শহরটা থেকে এই শহরে ওইভাবে বাঙালিদের জন্য আলাদা করে কোনো কিছু করা হয় না। তো এটা শুনলাম যে না, মরক্কোদের কি এখানে পথকে আটকে রাখছে, তাহলে এখান দিয়ে কোথাও পার্কিং করে রাখো। এমনি বৃষ্টি পড়তেছে, তো এই দোকানটা নাকি কাবাব টাবাব এই আইটেমগুলো বিক্রি করে। তো ওরা যেহেতু ঘুমে, তাই আসলে চলে আসছে বেসিক্যালি যে ইফতার কি বানায় আইটেমগুলো দেখার জন্য। তো চলেন আপনাদেরকে নিয়ে যাই দোকানের ভিতরে, কি ইফতারি আইটেম আছে আপনারাও দেখেন। বুঝতে পার্কিং নাই এই দেশে, এই একটা সমস্যা, যে কোনো জায়গা পার্কিং করা যায় না। ওই দিনকা আমার ডাক্তারের থেরাপি ভিজিট ছিল, তো আমার হাজবেন্ডে বললো যে তুমি যাও, আমি গাড়িটা পার্কিং। তো আবার চিন্তা করলো আমি পারবো কিনা, যেহেতু আমি ঠিকভাবে বলতে পারি না। তো আবার মানে রেখে জাস্ট তাড়াহুড়া করে আমার এখানে ঢুকাতে পারবা? পারবা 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 মনে হয়। এত দূর আইটা যাবো কিভাবে?
দেও পারো কিনা। তো পার্কিং পাওয়া যায় না রাস্তায়। আবার ধরেন এরকম রাস্তায় আপনি রাখতে গেলে ফ্রি রাখতে পারবেন না, মানে 1 ইউরো, 1 ইউরো আপনি বাংলাদেশের টাকা 130 টাকা ধরেন আপনি দিতে হবে। হ্যাঁ, পাগারও করতে হবে, তাও 1 ঘন্টায় না।
হুম, এটা হলো কথা।
অলিগলি দিয়া যাচ্ছি, পুরান ঢাকার অলিগলির মতন ইটালির অলিগলিগুলো। সত্যি আমি মনে করছি প্রথমে যখন আসছি এই অলিগলিগুলো মনে হয় আমাদের পুরান ঢাকার অলিগলি। আচ্ছা যাই হোক, তো গাড়ি পার্কিং পাওয়া যায় না সহজে, ওই দিনকে এরকম রেখে ও উপরে গেছে, আইসা পরে জরিমানা করে দিল, পরে 30 ইউরো, হ্যাঁ বাংলাদেশের টাকা প্রায় 4-4,500 টাকার মতন ধরেন জরিমানা করে দিল। এক ইউরো দিয়ে রাখার জন্য 30 ইউরো জরিমানা। তো এখনও সেম কাজটা করছি, কারণ এই যে এইখানে একটা দোকান থেকে যদি ইফতার কিনে বাসা চলে যাবো আমি, এখন আবার গাড়ি রাখার জন্য আমি বললাম যে থাক চলো, দেখা যাবে না পরেরটা পরে। তো দেখেন এখানকার বাড়িগুলো না, ছাতা লাগবে না তো?
না না, বৃষ্টি আছে।
না নাই, এখানকার বাড়িগুলো বেশি উঁচা হয় না, বিল্ডিংগুলো একদম 3তলা 4তলা 5তলা এই পর্যন্তই। হ্যাঁ মানে 7, 8, 10, 12 তলা। এটা মিলান শহরে ওই দিনকে গিয়েছিলাম, আপনাদেরকে দেখাইছি, মিলান শহরের দিকে হয় আর কি।
মানে নিবা কি যদি কিছু তো ওই ধরনের।
আচ্ছা পছন্দ না হলে কি কেউ টাকা দিয়া কিনা লইয়া যায়নি?
হ্যাঁ,
দোকানটার কথা অনেক শুনছি, তাই আজকে দেখতে আসলাম, দেখি আগে।
আরে অনেক শুনি না, একজনে কইছে।
একজনে কইছে আমার জামাই।
হ্যাঁ, মানে এলো ধরো বাংলাদেশের হোটেলে যেমন ভাত থাকে, মুরগি থাকে, পোলাও থাকে, বা
হ্যাঁ হ্যাঁ
বিরিয়ানি, হ্যাঁ, তারপরে ধরো পরোটা থাকে, গরুর মাংস দিয়ে মানুষ পরোটা খায় না, তো সেম ওই ধরনের হয়, ঠিক আছে।
হুম আচ্ছা চলো দোকানে। আচ্ছা ঠিক আছে, দোকানের কাছাকাছি চলে আসছি।
ওই তো হামাদি
দেখি এই হলো গা দোকানটা। আরে যে ইফতারির সময় এখানে রাখো, বাইরে এখানে রাখো, নাহলে কে নিয়ে যাবো। দেখো কি আছে,
দেখি।
দেখো মানুষ আছে মরক্কো বেশি আছে। কি
হ্যাঁ, বার্গার, ওই যে দেখো, এটা হলো কলিজা, মানে হ্যাঁ, এটা হলো গরুর মাংস আলু দিয়ে রান্না করছে, ওইটা টুকরা, ঠিক আছে।
কি আছে ইফতার?
এটা হলো এই কলিজা, হ্যাঁ, এটাও মুরগি, ঠিক আছে।
এই তো যা দেখে গেছো তাই তো, তেমনই নেই। এই যে আইটেম যেভাবে বলছে এইভাবে না।
Questo cos'è?
Per iftar non c'è qualcosa preciso iftar. Sharm, cosa ha detto iftar? Shorba quale? Sì? Cos'è? Con giù anello to vera. Vera খাইবা? হুম? বেড়া খাইতা না।
না, বেড়া খামো না, এই আইটেম।
হ্যাঁ?
আর হলো গিয়ে মনে হয় এটা কি
জিলাপি,
মিষ্টি আইটেমের ডালা আর কি।
এটা নিয়ে যাই।
নাও না, এটা না, এটা না, জিগাও।
হ্যাঁ, এটা নিবা? Questo quanto? এটা 10 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
10 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এটা ওই যে ইয়ে আছে তো, ওই যে কি জানি কয় কোনো, এটার ভিতরে সিয়ামো খাইবো, নিয়ে আনো এটা একটা শেষ।
হুম হুম হুম
চলো, ওই খাইতেছে কলিজা, তোমার পরোটা রুটি এগুলো খাচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শর্মা নিবা, আনেল্লো নি, বেড়া দিয়ে নিয়ে যাবো, হ্যাঁ? হুম।
নাও একটা নাও। তোমার কি একটা খাবার জানে, আমাদের দেশে যেমন লিকুইড হালিমের মতন থাকে, ওইটার মতন একটা খাবার নিল, জানি না ওইটা কি। আর আমি আমার জন্য একটা রেড বুল নিছি। আর একটা শপে ঢুকছিলাম, ইন্ডিয়ান শপে, ওইখান থেকে একটা ফেয়ার লাভলি ক্রিম নিছি। সামার আসতেছে না, আগে থেকে নিয়ে নিজের জন্য রাখা দিলাম। কই আসো না, চলো।
কোনো সময় নষ্ট হয়ে যায়, দোনোকে বেশি বেশি গেলে
দুনুটা ঠিক ঠিক অবস্থা থাকতে বেচালাও, ঠিক অবস্থা থাকতে। দেখেন পরিবেশটা কি সুন্দর, কি সুন্দর লাগতেছে না ওদের আকাশটা, আসলে সুন্দর লাগতেছে। এদিক দিয়েও কি বন্ধ হয়েছে? আজকে সব বন্ধ করে রাখছি। এই যে কি খাটটা, আমার কাছে কাগজটা কাটার পর মনে হলো আমগো দেশে তোমাকে ফেনীতে জানি কি খাই এটা খাটটা, টমেটোর খাটটা।
খাটটা
তো এটার সাথে কি দিছে আমি জানি না, দেখো তো একটু দেখাও তো কি এর ভিতরে কি আছে। ও মানে ওই যে গরুর পায়ে আর কি, আমগো দেশের নেহারি বেড়া, বেড়া দিয়ে আমি খাবো না কিন্তু বেড়ার মাংস, এটা দিয়ে ওই আমাদের দেশে হালিমের মতন, কিন্তু টমেটো পেস্টটা বেশি দিচ্ছে আর কি।
এই আনেল্লো, আনেল্লো আনেল্লো না, গরু না, বেড়া।
আর এটা নিয়ে আসছি একটা ডালা মিষ্টি, এটা ঠিক আছে, এটা 10 ইউরো নিছে। এটাতে ধরেন 2 পিস জিলাপি আছে, তারপরে মানে ওই যে মরক্কোদের মিষ্টির আইটেমগুলো আর কি, এগুলো সব তো ঠিক আছে। এটা এখন দেখতে হবে খাওয়ার সময় টেস্ট কীরকম। খাও, শুরু করো। এই যে এই ফেয়ার লাভলি ক্রিমটাও নিয়ে আসলাম, এটা 4 ইউরো পড়লো, বুঝছেন? ইন্ডিয়ান রুপি জানে কত, ইন্ডিয়ান দোকান ছিল তো ওইখান থেকে নিয়ে আসছি, ছোট্ট একটা প্যাকেট।
কোনটা?
বাবার সাথে খাও, কোনটা খাবো?
ইউ আমি দেখাই।
এটা শক্ত, ওইটা খাও, নরমটা খাও। এটা শক্ত তো।
দেখো।
কেন দিছো? কেন দিছো?
আবার করো।
আমাদের বাঙালি পাড়ার কোনো ভাই বোন যদি দেখেন আর এই দোকানের নাম জানেন, যদি দেখে খুব লোভ লাগে আর এই থালাটা নিয়ে আসেন 10 ইউরো দিয়ে, টাকাটাই লস। কারণ আমি ট্রাই করলাম, এটার ভিতরে কোনো বাদাম কোনো কিছু নাই, শুধু সেমাইটারা ভাইজা চিনি শিরা দিয়ে দিছে। এটার ভিতরে আছে কিছু দেখি দেখা তো, এটা তো কিছু নেই।
না।
এটাও দেখেন ওই যে জাস্ট রুটির মতো, মানে রুটির গাই করে এটার মনে হয় যে চিনি শিরাতে দিয়ে দিছে, লস। কুনাফাগুলোর ভিতরে দেখেন তেমন একটা বাদাম নাই, মানে এটা কিন্তু খেতে টেস্ট, কিন্তু বাদামের যে পেস্টটা থাকে সেটার কারণে এটাও একদম মজা না। কারণ মিষ্টির প্রতি একটু আমার একটু খাবারের একটু লোভ বেশি। হ্যাঁ, জিলাপি কেমন ছিল?
যেগুলি ভালো আছে।
আচ্ছা, জিলাপি ভালো লাগছে, এটাও খাইছি। এটা ওই যে মিষ্টি কেকের মতন বানিয়ে চিনি শিরা, ভালো লাগে না, এটা কেউ নিয়েন না ভুলে। কারণ আমি এখানে দেখছি এক বাঙালি বা ইফতার নিয়ে যাইতেছে হামদি দোকান থেকে, তো ওইখান থেকে জিজ্ঞাসা করলাম যে কি নিল, মানে আসলে ব্যাচেলার যারা থাকে তারা আসলে দেখা যায় যে ফ্যামিলি নেই বা ফ্যামিলি খাবারগুলো অনেক মিস করে আর কি।
হামদি দোকান নাম হামদি।
এই জন্য আসলে প্রবাস জীবনে ভাই বোনরা সবাই আমাদের দেশের খাবারের প্রতি একটা আমাদের ইয়ে থাকে, বাট <laughs> কি বলবো, নিয়েন না আর কি, শুধু এটা বলবো।